আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী ও শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই আপনাদেরকে জানাচ্ছি আমাদের safi touch চ্যানেলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, সেই সাথে আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আসুন সরাসরি আলোচনায় যাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে তুলে ধরতে যাচ্ছি সেটা হলো আলিম পরীক্ষা দু হাজার চব্বিশ, বিষয় কোরআন মাজিদ, বিষয় কোড দুইশো এক। পনেরো মিনিটেই আমরা জেনে নেই এ প্লাস পাওয়ার কৌশল ও কিছু টিপস। বন্ধুরা, তোমরা জানো কোরআনুল মাজিদের পাঁচটি স্থান থেকে আয়াত আসবে, পাঁচ ষোলো আশি, এবং দুইটি সূরার নামকরণ বা শানুন লিখতে হবে দশ দুগুণি বিশ, এই একশো নম্বরের। এর ভিতরে ছয়টি সূরা থেকে তোমাদের পরীক্ষা আসবে। আর তোমরা জানো বন্ধুরা যে তোমাদের এই পরীক্ষাটি হয় প্রথম দিন। প্রথম দিনের পরীক্ষা একটু গুরুত্ব বেশি দিতে হয়, ভালো করে পড়তে হয়। আমি মাত্র দশটি প্রশ্ন ধরেছি, দশটি স্থান থেকে সংক্ষিপ্ত একটা টিপস দিতে যাচ্ছি, যেখান থেকে একটু রিভিশন দিলে প্রথম দিনে যত করা হোক, বিপদ হোক, হতাশা আসুক না কেন, তোমরা অত্যন্ত ভালো একটি রেজাল্ট করতে পারবে। আমরা আমাদের ছাত্র জীবনে যখন আলিম পড়তাম, অন্তত তিরিশটি প্রশ্ন আমরা যাচাই বাছাই করে পড়েছি। আমাদের দেখা যায় সাতটা আটটা প্রশ্ন যা ছিল প্রশ্নপত্রে সবগুলোই কমন পড়েছে। আর তোমরা যারা একটু অল্প পড়ে ভালো রেজাল্ট করতে চাও, অল্প সময় একটু এ প্লাস নিশ্চিত করতে চাও, তাদের জন্য একেবারে চূড়ান্ত কৌশলগত একটি টিপস বা সংক্ষিপ্ত সাজেশন আমি পেশ করছি, যাতে এই পনেরো মিনিটে শুনলেই তোমার এ প্লাস নিশ্চিত হবে। এক নম্বরে সূরা নেসা, এখান থেকে এক থেকে তিন নম্বর আয়াত, আদম আলাইহিস সালামের কাহিনী যেখানে বর্ণনা করা আছে। তেতাল্লিশ এবং পঁয়তাল্লিশ নম্বর আয়াত, যেখানে নেশা অবস্থায় নামাজ পড়া নিষিদ্ধের কথা আছে। তা সূরা নেসা থেকে আমরা দুইটি প্রশ্ন তোমাদের জন্য ধরেছি। এরপর বন্ধুরা সূরা মায়েদা, এখান থেকে আমরা তিনটি প্রশ্ন বাছাই করেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক থেকে এক আর দুই নম্বর আয়াত, যেখানে ইব্রাহিম নবীর মানে সরি ইহরাম বিষয়ক কথা আছে। এরপরে নব্বই ও বিরানব্বই নম্বর আয়াত, নব্বই, একানব্বই, বিরানব্বই, এই তিনটি আয়াত যেখানে মদ জুয়া সম্পর্কে বিস্তারিত বিবরণ আছে। আরেকটা হলো সূরা মায়েদার একশো এগারো থেকে একশো পনেরো, যেখানে আকাশ থেকে মায়েদা নাজিল করার ঘটনা, আকাশ থেকে খাবার নাজিল করার ঘটনা আছে। এই তিনটি সূরা মায়েদা থেকে, এখান থেকে আশা করি দুইটি কমন পড়বে, সূরা নেসা থেকে একটি কমন পড়বে, তাহলে তোমাদের তিনটা হয়ে যাবে। আর বাকি তোমাদের লাগবে মাত্র দুইটা। আনফাল থেকে আমরা চুয়াত্তর থেকে উনাশি, পর্যন্ত ইব্রাহিম নবী ও তার পিতা আজরের কাহিনী বর্ণনা করা আছে। সেই আনাম থেকে আমরা একটি প্রশ্ন তোমাদের জন্য সংক্ষিপ্ত সাজেশনে পেশ করছি। এবং সূরা আরাফ, যেখানে এগারো থেকে সতেরো নম্বর আয়াত আদমের সেজদার কাহিনী বর্ণনা করা আছে, এই একটি শুধু। আর সূরা আনফাল, সেখানে এক থেকে সাত নম্বর আয়াত, যেখানে গনিমত বিষয়ে বিস্তারিত বর্ণনা আছে। বিষয়গুলো আমি বলে দিচ্ছি এই জন্য যে তোমার বিষয় শুনলেই মনে হবে যেটা আস্থা আসার মতো অত্যন্ত যোগ্য। সূরা তওবা, সূরা তওবার ভিতরে অত্যন্ত দুইটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, আরও আছে, কিন্তু এই দুইটা এবছরের জন্য গুরুত্বপূর্ণ। পঁচিশ থেকে সাতাইশ নম্বর আয়াত, যেখানে হুনাইনের যুদ্ধের কথা বর্ণনা করা আছে। আর একশো সতেরো থেকে একশো উনিশ এই আয়াতগুলো, যেখানে তাবুকের যুদ্ধের কথা বর্ণনা করা আছে। বিষয়ের দিক বিবেচনায় এবং এবছরের জন্য দু হাজার চব্বিশের পরীক্ষার্থীর জন্য এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা তোমাদের জন্য ভাগ্য খুলে দিতে পারে, এ প্লাস নিশ্চিত করাতে পারে। সুপ্রিয় বন্ধুরা, এবার তোমাদের মনে রাখতে হবে যে তোমাদেরকে দুইটি সূরার নামকরণ বা শানে নজুল লিখতে হবে। আমরা এর মানে সেখানে আমরা তোমাদের জন্য সূরার নামকরণ শানে নজুলের বিষয়ে আমরা তুলে ধরেছি। এক নম্বরে বাইয়ান সাবাবা নুজুল সূরাতুল মায়েদা মা যিকরি ওয়াজহে তাসমিয়াতিহা, সূরা মায়েদা নাজিলের কারণ এবং এর নামকরণের কারণ, মায়েদা কেন নামকরণ করা হয়েছে, এই প্রশ্নটা তোমরা অবশ্যই ভালো করে পড়ে নেবে। বন্ধুরা, বাইয়িম সাবাবে নুজুল সূরাতুত তওবা এবং সূরা তওবা মা যিকরি ওয়াজহে তাসমিয়াতিহা এবং এর নামকরণের কারণ। তাহলে আমরা এখানে দুইটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে দিয়েছি, যেটা সূরা মায়েদা এবং সূরা তওবা। আর বন্ধুরা, তৃতীয় আরেকটি দিয়েছি, কারণ এটা কমন না পড়লে বিপদ, এই জন্য আরেকটি প্রশ্ন অন্তত পড়া লাগে। দুইটাই আশা করি কমন পড়বে। এরপর আরেকটি প্রশ্ন আমরা দিয়েছি আশি পার্সেন্ট এটা গুরুত্ব। বাইয়েন সাবাবে নজুল সূরাতু আনফাল, সূরা আনফালের নাজিলের প্রেক্ষাপট মা যিকরি অজহে তাসমিয়াতিহা। আমার শিক্ষার্থী বন্ধুরা, সর্বদাই আমরা তোমাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আশা করি প্রথম দিনের পরীক্ষা ঠান্ডা মাথায় যাবে। পরীক্ষা হলে যাওয়ার আগে অবশ্যই আগের দিনেই একটা ব্যাগের ভিতরে কয়েকটা কলম এবং তোমার অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, টাকা পয়সা প্রয়োজনীয় যা যা দরকার, অবশ্যই টাকা পয়সা, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এবং চার পাঁচটা কলম ব্যাগের ভিতরে ভরে রাখবে। কারণ যাওয়ার সময় হাই উতাস করে এগুলো নিতে ভুলে গেলে প্রথম দিন যানজট, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব অনেকেই যায়, যার কারণে বিশাল যানজট লেগে যায়। এই জন্য তোমরা আগেই আধা ঘন্টা আগে পৌঁছা নিশ্চিত করার জন্য বাসার থেকে বের হবে। মাথা গরম করবে না।
পরীক্ষার রাত্রে বেশি পড়বে না। আর হলে ঢোকার পরে প্রশ্নপত্র আসার আগ পর্যন্ত যে খাতা দেয় সেখানে তোমরা খাতা সুন্দরভাবে এডমিট রেজিস্ট্রেশন কার্ড দেখে রোল নং রেজিস্ট্রেশন নম্বরটা ঠিকভাবে পূরণ করবে, কোনো প্রকার যেন ভুল না হয়। না জানলে ডানে বামে কারো থেকে জেনে নেবে। প্রয়োজনে ওএমআর পত্র দেখে আমরা একটা ভিডিও দিব যেখানে ওএমআর পত্র কিভাবে পূরণ করতে হয় সেটা দেখিয়ে দিব। বন্ধুরা সেভাবে নিশ্চিত করে করবে। আর অনেকে দুইটা একটা কলম নিয়ে যাও, তাতে কিন্তু কলম নষ্ট হয়, পরে মাথা ভেঙে যায়, মাথা ছুটে যায়, এই বিপদগুলো হয়ে থাকে। এই জন্য তোমরা নতুন কলম নেবে না, নতুন কলম অল্প অল্প লিখে এটাকে রানিং রাখবে। নতুন কলম অনেক সময় মাথা আটকে যায়, রানিং রাখবে। আর বিশেষ করে তোমরা ম্যাটাডোর যেটা I ten, Matador I ten, এই কলমগুলো লেখা খুব ভালো, এই কলমগুলো নিতে পারো। পবিত্র কোরআনুল কারিমে যে সংক্ষিপ্ত পনেরো মিনিটের টিপস প্রদান করলাম, একটু মনোযোগ দিয়ে দেখে নিলেই তোমরা এ প্লাস পাবে নিঃসন্দেহে। আল্লাহ তোমাদের বরকত দান করুক সেই কামনাই করছি। আল্লাহ হাফেজ। আমাদের safi touch চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। এটা দিনী শিক্ষা ও দিনের প্রচারণা মনে করে লাইক বা শেয়ার করে সওয়াবের অধিকারী হতে পারেন। বিশেষভাবে আমি অনুরোধ করে থাকি, মেয়েদের ছবি বা কুরুচি সম্পন্ন কোনো ভিডিও শেয়ার করে গুনাহগার হবেন না, কারণ এটা সাইবারের মাধ্যমে পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। নিঃসন্দেহে সকলের গুনাহের একটি অংশ আপনার আমল নামায় আসবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমিন।